বিএনপির ৬০ লাখ নেতাকর্মী কারাবন্দী, মির্জা ফখরুলের দাবি কতটা বাস্তবসম্মত? দেশের স্বার্থ ও মানুষের কল্যাণের চিন্তা না করে ধ্বংসের রাজনীতি করতে গিয়ে আজ ব্ল্যাক হোলে নিমজ্জিত বিএনপি। দেড় যুগ ক্ষমতার বাইরে থাকা হতাশ কর্মীরা জানেন না নেতারা কি চায়, দলের লক্ষ্য কী। নেতারা মাঝে মাঝে লন্ডনী ইশারায় কর্মীদের চাঙ্গা করতে আজগুবি কথা ছড়ান। এই যেমন সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করলেন তার ৬০ লাখ নেতাকর্মী নাকি কারাবন্দী। আসলেই কি তাই? সোনাভানের পুঁথির শ্লোক, লাখে লাখে সৈন্য মরে কাতারে কাতার, গনিয়া সুমার করে ২-৩ হাজার। বিএনপির দাবিও কি তেমনই? সুনির্দিষ্ট নাশকতা মামলায় আটক কিছু কর্মীর কথা বলতে গিয়ে ৬০ লাখের মতো হাস্যকর দাবি করলেন ফখরুল। তার এই দাবি কতটা বাস্তব বিশ্লেষণ করা যাক। যদি আদৌ রাজপথে সক্রিয় ৬০ লাখ নেতাকর্মী থাকত, তবে বিএনপি কেন জোরদার আন্দোলন গড়ে তুলতে ব্যর্থ হল? মাত্র ১ লাখ কর্মী ২ কোটি জনসংখ্যার শহর ঢাকায় জড়ো হলে সরকারের পতন ঘটত এক ঘণ্টায়। পুরো দেশ অচল করে দেয়া যায় ৬০ লাখ নেতাকর্মী থাকলে। অথচ সামাজিক ও গণমাধ্যমে ভিডিওতে দেখা যায় অ্যাম্বুলেন্সের সাইরেন শুনে ছত্রভঙ্গ হয়ে দৌড়ে পালায় বিএনপির কর্মীরা। ৬০ লাখ কর্মী থাকলে তারা তাদের তথাকথিত আপোষহীন নেত্রীকে কারামুক্ত করতে পারত। সরকারের সাথে আপোষ করে বাসায় থাকতে হতো না খালেদা জিয়াকে। তাহলে বিএনপির ৬০ লাখ নেতাকর্মীর জেলে থাকার দাবি কি আদৌ বাস্তব? একদিকে সরকারকে অবৈধ আখ্যা দেয়, বাক স্বাধীনতা ও রাজনৈতিক অধিকার হরণকারী ফ্যাসিস্ট খেতাব দেয়, আবার সেই সরকারের কাছেই সমাবেশের অনুমতি চায়, টিভিতে গণমাধ্যমে বাক স্বাধীনতা নেই বলে মিথ্যার বেসাতি সাজায়। ৬০ লাখ নেতাকর্মী থাকলে বিএনপিকে কেন এত হাহাকার ও কান্নাকাটি করতে হয়? হাজার পাঁচেক মানুষ ধারণ ক্ষমতার গরু বাজারের মাঠের সমাবেশকে ফটোশপ করে জনসমুদ্র বানাতে হয়। ৬০ লাখ কর্মীর পরিবার ও স্বজনের সংখ্যা হিসেব করলে ন্যূনতম ৫ কোটি মানুষ। এর অর্ধেকও যদি ভোটার হন, যে কোনো নির্বাচনের ফলাফল বদলে যেতে বাধ্য। অথচ বাস্তব সম্পূর্ণ উল্টো। ৬০ লাখ নেতাকর্মী তবে কোথায়? তারা কি গায়েবী দলের গায়েবী কর্মী? কাজীর গরুর মতো গোয়ালে অস্তিত্ব নেই, কিন্তু কেতাবে আছে এমন কিছু? আরেকটি গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, বিএনপির দাবি অনুসারে তাদের ৬০ লাখ নেতাকর্মী জেলে আছেন ধরে নিলে প্রশ্ন উঠবে, বাংলাদেশের কারাগারগুলোর মোট ধারণ ক্ষমতা কত? সেখানে যদি বিএনপিরই ৬০ লাখ কর্মী আটক থাকেন, তবে সাধারণ কয়েদির সংখ্যা কত? আর বিএনপির ৬০ লাখ কর্মী যুক্ত হওয়ার পর পুরনো কয়েদিদের ঠাঁই হয়েছে কোথায়? নাকি চোর, ডাকাত, ধর্ষক, খুনিসহ যত পুরনো কয়েদি আছে তারা রাতারাতি বিএনপিতে নাম লিখিয়েছেন, আর তাদেরকে নিয়েই বিএনপির কেন্দ্রীয় নেতারা ৬০ লাখের হিসাব দিচ্ছেন। অর্থাৎ যত অপরাধী সবাই বিএনপির কর্মী। কি এক গোলমেলে ব্যাপার স্যাপার। তবে একথাও তো অস্বীকার করার উপায় নেই যে যে কোনো অপরাধ যেমন নাশকতা, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস বা জানমালের ক্ষতি করলে রাজনৈতিক কর্মী বিবেচনায় ছাড় পাবার সুযোগ নেই। মামলা হলে গ্রেফতার বা কারাবরণ করতে হবে। আন্দোলনের নামে বিএনপির বহু কর্মী নাশকতায় সম্পৃক্ত হয়েছেন। তাদের বিরুদ্ধে মামলা হওয়ায় কেউ গ্রেফতার হয়েছেন, কেউ জামিনে বেরিয়েও আসছেন। কিন্তু ৬০ লাখ কর্মী একই সময়ে কারাবন্দী, এটা নিশ্চয়ই হাস্যকর দাবি।
গ্রীষ্মের তুমুল দাবদাহে গরু হারালে নাকি মাথা ঠিক থাকে না। বিএনপির সেই অবস্থা। দলের এক গায়েবী নেতা লন্ডনে, দল চালাচ্ছেন অযোগ্যরা। হতাশ কর্মীদের চাঙ্গা রাখতে স্বপ্নে প্রাপ্ত গায়েবী গপ্প ছাড়ছেন মাঝে মধ্যে। বাস্তবতা হলো, বিএনপি যতই ৬০ লাখ নেতাকর্মী দাবি করুক, তাদের কোনো জনসমর্থন নেই। এটা জেনেই তারা নির্বাচন বর্জন করেছে। বিদেশিদের বন্ধু ভেবে ধোঁকা খেয়েছে। দেশি যে তালেবরা বিএনপির পক্ষে লিখতেন, তারাও গায়েব। সব মিলে বিএনপি পুরোপুরি এতিম। এভাবে একদিন তারা বিলুপ্ত হয়ে যাবে। যে দল নেতাকর্মীর সঠিক সংখ্যা জানে না, বুঝতে হবে তাদের রাজনীতি কতটা নিম্নস্তরের, কতটা দেউলিয়াত্বে ভরপুর।